আজকে তোমরা এই ভিডিও থেকে দেখে নিতে পারবে তোমরা কিভাবে রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার বা মোবাইল নাম্বার তোমরা লিঙ্ক করতে পারবে। আর তোমাদের যাদের ration card তোমরা ডাউনলোড করতে পারছো না, তোমাদের কিন্তু মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে, নাহলে কিন্তু তোমাদের ration card তোমরা ডাউনলোড করতে পারবে না। অথবা রেশন কার্ডের সঙ্গে যে আধার নাম্বার লিঙ্ক রয়েছে, আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক লাগবে, তাহলে কিন্তু তোমরা এই রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবে। এবার যাদের তোমাদের দুটোর মধ্যে একটাও নেই, তারা কিন্তু এইভাবে তোমাদের রেশন কার্ডটা বা আধার কার্ডের সঙ্গে যে রেশন কার্ডের লিঙ্কটা সেটা করে নেবে, তাহলে তোমরা কিন্তু রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবে। ওকে, প্রথমে তোমরা কোন ওয়েবসাইটে তোমরা যেতে হবে, food.wb.gov.in website চলে যাবে। সেখান থেকে তোমাদের নিচের দিকে স্ক্রল করবে, দেখবে link Aadhaar with ration card বা link card with mobile number, তোমরা এই অপশানে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে তোমাদের এরকম পেজ তোমাদের ওপেন হচ্ছে। এখানে তোমাদের সিম্পলিভাবে তোমাদের ration card নাম্বারটা আছে সেটা দেবে, সেটা দিয়ে তোমরা এখানে সার্চ করবে। সার্চ করলে দেখতে পারবে তোমাদের এরকম পেজ তোমাদের ওপেন হবে। তোমাদের নাম থাকবে, রেশন কার্ডের যে নাম কার্ড হোল্ডার রয়েছে তার নাম থাকবে, হেড অফ the ফ্যামিলির নাম থাকবে, আধার কার্ড নাম্বার থাকবে। যদি তোমাদের লিঙ্ক থাকে তাহলে আধার কার্ড নাম্বারটা দেওয়া থাকবে, মোবাইল নাম্বার যদি লিঙ্ক থাকে তাহলে মোবাইল নাম্বারও ওখানে দেওয়া থাকবে। আর আধার লিঙ্কিং স্ট্যাটাস এখানে আধার লিঙ্ক থাকবে যদি আধার লিঙ্ক থাকে। আর যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের এখান থেকে link Aadhaar and mobile number দুটো অপশানে ক্লিক করবে। যদি তোমাদের আধার কার্ডের লিঙ্ক রয়েছে, শুধু মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাও, তাহলে তোমরা সিড মোবাইল নাম্বার অনলি তোমরা এই অপশানে ক্লিক করবে। এবার তোমরা যেটা করতে চাও, তোমরা ধরো দেখে নাও এখান থেকে মোবাইল নাম্বার কী করে লিঙ্ক করবে। একই রকমভাবে আধার নাম্বারও তোমরা লিঙ্ক করতে পারো, ঠিক আছে। তোমরা এই অপশানে ক্লিক করে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক করতে পারো। এখানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে তোমাদের এখানে যদি মোবাইল নাম্বারে ক্লিক করো তোমাদের কিন্তু এরকম অপশান আসবে, get OTP on mobile already link with ration card, এই অপশানটা, mobile link with Aadhaar card. Aadhaar কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারটা কি তোমরা লিঙ্ক করবে, তাহলে তোমরা এই অপশানে ক্লিক করবে মোবাইল লিঙ্ক উইথ আধার। এই অপশানে ক্লিক করার পর তোমাদের দেখবে এরকম পেজ তোমাদের ওপেন হবে। আধার নাম্বারটা তোমাদের এখানে থাকবে, লাস্ট 4 ডিজিট তোমাদের এখানে দেওয়া থাকবে। তোমাদের এখানে এই চেক বক্সে গিয়ে তোমরা ক্লিক করার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের একটা ওটিপি চলে আসবে, যে আধারের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেই নাম্বারে কিন্তু তোমাদের একটা ওটিপি আসবে। তোমরা সেই ওটিপিটা এখানে দেবে, দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট অপশানে তোমরা ক্লিক করবে। ওকে, সাবমিট অপশানে ক্লিক করার পর দেখবে তোমাদের আধার কার্ডের যে ছবিটা আছে সেটা চলে আসবে এবং তোমাদের আধার কার্ডের যে ডিটেলসটা রয়েছে সেটাও কিন্তু তোমাদের এখানে দেওয়া থাকবে। ওকে, তোমরা এখান থেকে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে তোমরা ক্লিক করবে। দেখে নেবে তোমাদের আধার কার্ডের যে নামটা রয়েছে আর রেশন কার্ডের নামটা যেন তোমাদের সঠিক হয়, তাহলে কিন্তু এই লিঙ্কটা সম্ভব হয়, নাহলে কিন্তু অনেক ক্ষেত্রে তোমাদের লিঙ্কটা হয় না। ওকে, তোমরা ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এখানে একটা অপশান আসবে, do you want to seed your mobile number, তখন তোমরা এখান থেকে ইয়েস অপশানে ক্লিক করবে। ওকে, এই ইয়েস অপশানে ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম মোবাইল নাম্বারটা, যে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাচ্ছ সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে তোমাদের লিখতে হবে সেন্ড ওটিপি অপশানে, তারপর ক্লিক করবে।
ক্লিক করার পর তোমাদের ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা তোমরা এখানে দিয়ে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের কিন্তু এরকম mobile number link successfully option তোমাদের চলে আসবে। তোমরা এখান থেকে ওকে করে কিন্তু কেটে দিতে পারছো। এই লিঙ্কটা কিন্তু তোমাদের ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু হয়ে যায় না, এটা তোমাদের 10-15 দিন টাইম লাগে। তোমরা এই লিঙ্কটা করার পর 10-15 দিন পরে চেক করে দেখবে তোমাদের কিন্তু মোবাইল নাম্বারের সঙ্গে যে রেশন কার্ডের লিঙ্কটা তোমাদের হয়ে যাবে। তোমরা ওখান থেকে একই রকমভাবে তোমরা এখান থেকে আবার স্ট্যাটাস চেক করে দেখবে, ration card নাম্বার দিয়ে সার্চ অপশানে ক্লিক করবে, তাহলে তোমরা কিন্তু রেশন কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবে যে তোমার Aadhaar number, mobile number link আছে কিনা। আর যারা ডাউনলোড করতে যাচ্ছ ration card, তোমরা কিন্তু এই অপশান থেকে রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবে। ই ration card অপশানে চলে যাবে, সেখান থেকে তোমাদের কিন্তু যে পেজটা ওপেন হবে এরকম পেজ ওপেন হবে। এখান থেকে click download e ration card, তোমাদের এই পেজটা আসার পর তোমাদের ration card number caps code দিয়ে সার্চ অপশানে ক্লিক করলে তোমাদেরকে অনেকেরই এরকম পেজ ওপেন হবে। অনেকের ফোন নাম্বার লিঙ্ক করার অপশান থাকে অথবা লিঙ্ক নেই সেরকম অপশান দেখাবে। যদি তোমাদের এরকম দেখায় যে নাম্বার তোমাদের লিঙ্ক রয়েছে সেই নাম্বারের মধ্যে একটা নাম্বারও তোমাদের কাছে নেই, কোনো ফোন নাম্বার তোমাদের নেই, তাহলে তোমরা নতুন করে যে কোনো মোবাইল নাম্বার তোমাদের লিঙ্ক করতে হবে। এই do eKYC update mobile number, তোমরা এই অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু এখান থেকেও তোমাদের মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে পারো, একই পোর্টালে চলে যাবে। ওকে, এইভাবে তোমরা কিন্তু ration card ডাউনলোড করতে পারবে। আর eKYC না থাকলে তোমাদের কিন্তু রেশন কার্ডগুলো তোমরা এখন থেকে আর ডাউনলোড করতে পারবে না। তোমাদের যদি কোনো রকমভাবে ration card হারিয়ে যায় তোমরা কিন্তু সেটা ডাউনলোড করতে পারছো না। ওকে, প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you. আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।